দারুণ। Hello, welcome to RuchiBangla. আজকে আমরা কিচেনে বানাবো ক্রিস্পি চিজি ক্রাঞ্চি একটা রেসিপি। আর যারা ভেজিটেবলস খেতে পছন্দ করো না তারা কিন্তু খুবই ভালোবাসবে। তার নাম হলো ব্রোকলি চিজ বল। চলো শুরু করা যাক।
বাড়িতে বসে যখন সন্ধেবেলার চায়ের সঙ্গে মুচমুচে কিছু খাওয়ার ইচ্ছে জাগে, তখন কি করি আমরা? বেশিরভাগ সময় হয়তো তেলে ভাজা বা চটপটি জাতীয় কিছু বানিয়ে নিই, যা একদিকে সুস্বাদু হলেও অতিরিক্ত তেল ও মশলার জন্য আমাদের শরীরের জন্য ততটা স্বাস্থ্যকর নয়। কিন্তু যদি এমন কিছু তৈরি করা যায় যা একদিকে যেমন চিজি আর মুচমুচে, অন্যদিকে স্বাস্থ্যকর হয়। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এক অসাধারণ রেসিপি, ব্রোকলি চিজ বল। এটা শুধু স্বাদে অসাধারণ নয়, বরং স্বাস্থ্যকর ও পুষ্টিগুণেও ভরপুর।
তবে এবারে বলি, আমি এখানে একটা ব্রোকলি, দুটো আলু, দুটো পেঁয়াজ, একটুখানি রসুন, ধনে পাতা কুচিয়ে নিয়েছিলাম। সঙ্গে ব্রোকলি আর আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম রাখতে হবে। তারপরে সিদ্ধ হয়ে যাওয়ার পর ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়ে একটু ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে ঢেলে দিয়েছিলাম। দিয়েছিলাম চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, একটুখানি নুন, সামান্য একটু পেঁয়াজ, সর্ষের তেল আর একটু সামান্য সয়া সস দিয়ে ভালো করে পেস্ট করে বানিয়ে নিয়েছিলাম। তারপরে প্যানের মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল ঢেলে দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম, সাথে রসুনগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছিলাম আর সামান্য কয়েকটা চেরি টমেটো ভেজে নিয়েছিলাম। তবে সেটা কিন্তু এই চিজ বলের ভেতরের ইনগ্রিডিয়েন্টস নয়, সেটা আমাদের সাইড ইনগ্রিডিয়েন্টস। পেস্টটা রেডি হয়ে যাওয়ার পর একটা বোলের মধ্যে নিয়ে দিয়ে দিয়েছিলাম লাল লাল করে ভেজে রাখা পেঁয়াজ, রসুন আর ধনে পাতা কুচি। সাথে দিয়েছিলাম বেসন, কর্নফ্লাওয়ার, স্বাদ মতো নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ পরিমাণে। সঙ্গে দিয়েছিলাম বিস্কুটের গুঁড়ো। তবে সব একসাথে মাখিয়ে নিয়ে ব্যাটারটাকে দেখতে হবে কীরমভাবে টাইট করা যায়। অল্প অল্প করে বেসন আর কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিতে হবে। আমি এখানে পাঁচ চামচ বেসন আর চার চামচ কর্নফ্লাওয়ার ইউজ করেছিলাম, আর সাথে দিয়েছিলাম এক হাতা ময়দা। আমাদের বাঙালি খাবারের সংস্কৃতিতে মচমচে খাবারের আলাদা একটা কদর আছে। বেগুনি, পেঁয়াজি, চিকেন পকোড়া, কাটলেট এগুলো তো চিরপরিচিত, কিন্তু সময় বদলেছে, আমাদের খাবারের অভ্যাসেও এসেছে পরিবর্তন। এখন স্বাস্থ্যকর খাবারের দিকে অনেক বেশি নজর দিচ্ছি আমরা। ঠিক এই কারণেই ব্রোকলি চিজ বলের মতন একটা ইউনিক রেসিপি এত জনপ্রিয় হয়ে উঠেছে। এটা এমন একটা খাবার যেখানে স্বাস্থ্যকর সবজি আর চিজের দারুণ একটা মিশ্রণ পাওয়া যায়, যা স্বাদের দিক থেকেও অসাধারণ। চিজ এই শব্দটা শুনলেই আমাদের চোখে মুখে আলাদা একটা আনন্দ ফুটে ওঠে, তাই না? চিজ এমন একটা উপাদান যা খাবারের স্বাদ কয়েক গুণ বাড়িয়ে দেয়। ছোট বড় সবাই চিজ ভালোবাসে, বিশেষ করে যখন সেটা গলে গিয়ে মোখম একটা স্ট্রেচি টেক্সচার তৈরি করে। ব্রোকলি চিজ বলের সবচেয়ে বড় আকর্ষণটাই হলো এর চিজি ফিলিংটা। বাইরে থেকে মুচমুচে আর ভেতরে গরম গরম গলে যাওয়া চিজ, এটা একবার খেলে আর ভুলতে পারবে না। তবে আমি এখানে চিজের চারটে স্লাইস ব্যবহার করেছি। একটু একটু করে তার থেকে নিয়ে গোল গোল শেপ করে এই বলগুলোর ভেতরে ঢুকিয়ে দিয়েছিলাম মাঝখানে, যাতে চিজের ফিলিংটা খুব সুন্দরভাবে মুখে চলে আসে। ব্রেড ক্রামসের মধ্যে মাখিয়ে নিয়ে এই গোল শেপের আকার দিয়ে নিয়েছিলাম। আর প্যানের মধ্যে বেশ অনেকটা পরিমাণে সাদা তেল ঢেলে দিয়ে লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছিলাম। এই খাবার শুধু বাচ্চাদের নয়, বড়দেরও দারুণ পছন্দ। অনেক সময় আমরা দেখি বাচ্চারা সবজি খেতে চায় না, বিশেষ করে ব্রোকলির মতো স্বাস্থ্যকর সবজি তো একেবারেই পছন্দ করে না। কিন্তু যদি সেই ব্রোকলিকে চিজের মধ্যে মিশিয়ে এমন মজাদার স্ন্যাক্স বানিয়ে নাও, তাহলে কিন্তু ওরা এক নিঃশ্বাসে শেষ করে দেবে। ব্রোকলিকে সুপারফুড বলা হয় কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার এবং ভিটামিন। বিশেষ করে যারা সুস্থ থাকতে চান, ওজন কমানোর চেষ্টা করছেন বা ডায়েটে আছেন, তাদের জন্য ব্রোকলি অত্যন্ত উপকারী।
এতে ভিটামিন সি, কে এবং ফোলেট রয়েছে, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হার্টের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। একবার বানিয়ে দেখো, যে কেউ একবার খেলে বারবার চাইবে। সন্ধেবেলার জলখাবার হিসাবে বন্ধুদের আড্ডায় কিংবা বিশেষ কোনো অনুষ্ঠানে এটা দারুণ একটা চমক হতে পারে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর বেল আইকন টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার চ্যানেলের নতুন রেসিপির আপডেট পেতে। আজ তাহলে এখানেই শেষ করি।
আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।